সাইকোলজির তথ্য মতে একজন মহিলার একটি গোপন কথা সাতচল্লিশ ঘন্টা পনেরো মিনিট গোপন রাখার সর্বোচ্চ ক্ষমতা রয়েছে। অর্থাৎ সে একটি গোপন কথা সর্বোচ্চ সাতচল্লিশ ঘন্টা পনেরো মিনিট সে গোপন রাখতে পারবে। মানুষের মস্তিষ্কের যে অংশটা আপনার একটি দুশ্চিন্তার সৃষ্টি করে বা দুশ্চিন্তাটা কন্ট্রোল করে, ঠিক সেই অংশটাই গণিত অর্থাৎ ম্যাথমেটিক্স যে আছে, এই ম্যাথমেটিক্সের প্রতি যে একটা দুশ্চিন্তা বা ম্যাথমেটিক্স না পারলে মাথায় যে একটা চিন্তা ঢোকে, এই চিন্তাটাও ঠিক ওই পার্টটা থেকেই তৈরি হয়। মানুষ ভাবে আসলে একটা বক্সের মধ্যে সর্বশেষ যে চকলেটটা এটাই সবথেকে বেশি মজাদার ছিল বা এটাই সবথেকে বেশি মজাদার হয়েছে, কিন্তু এটা আসলে একটা মিথ্যা বা একটা মানুষের মনের অনুভূতি মাত্র এটা। কেননা একটি বক্সের মধ্যে ম্যাক্সিমাম প্রায় সকল ধরনের চকলেটগুলোই একটি ফ্যাক্টরিতে এবং একইভাবে তৈরি হয়ে আসে, যার ফলে সকল চকলেটই সমান মজাদার হয়ে থাকে। সাইকোলজির তথ্য মতে মানুষ যদি প্রেমে পড়ে তাহলে তার এক বছর পর্যন্ত স্নায়ু গ্রন্থির বৃদ্ধি ত্বরান্বিত হয়, অর্থাৎ সে এক বছর পর্যন্ত তার স্মরণশক্তি বৃদ্ধি পাবে, এর মাঝে তার স্মরণশক্তি বৃদ্ধি পাবে যদি সে প্রেমে পড়ে। সাইকোলজির তথ্য মতে একজন পুরুষের থেকে একজন নারীর হার্টবিট বেশি হয়, অর্থাৎ হার্ট রেট, একজন নারীর হার্ট রেটটা বেশি হয় একজন পুরুষের তুলনায়। একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন দুইশো মিলিয়ন জুটি প্রেমে পড়ে, অর্থাৎ সারা বিশ্বে প্রতিদিন দুইশো মিলিয়ন জুটি, অর্থাৎ একটা হিউজ পরিমাণ সংখ্যা প্রতিদিন তারা নতুন করে প্রেমে পড়ে। এটা একটা সাইকোলজির তথ্য মতে আপনি একজন ব্যক্তিকে যত বেশি গুরুত্ব দিবেন ওই ব্যক্তিটা আপনাকে তত বেশি অ্যাটিটিউড দেখাবে। একজন মানুষের প্রতি আর একজন মানুষের প্রেমে পড়তে মাত্র চার মিনিট সময় লাগে। এটা হিউম্যান সাইকোলজি দ্বারা একদম প্রমাণিত সত্য একটা তথ্য। সাইকোলজি দ্বারা প্রমাণিত একজন অভিজ্ঞ মিথ্যাবাদী আরেকজন মিথ্যাবাদীকে শনাক্ত করতে বেশি পারদর্শী।